টাকা দিতাম না।
মানে পূর্বে থেকেই আপনারা আত্মীয়?
হ্যাঁ, আত্মীয়।
আচ্ছা, আপনার আপন মামাতো ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে আপনার তো আগের থেকেই রক্তে বাঁধানো।
হ্যাঁ।
তো সেই মানুষটি এভাবে করছে, অন্য মানুষ হইলে একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু যেহেতু আপনার আত্মীয় স্বজন, তাহলে এভাবে তো আপনারা আরো জোরালোভাবে কিছু করতে পারতেন তার সাথে।
হ্যাঁ। হ্যাঁ। আপোষ মীমাংসার জন্য অনেক হাতে পায়ে ধরছি। সে বলে মানে সে দেখতে 5 ফুট 10 ইঞ্চি উচ্চতা, লেখাপড়া, I am Riaz, আমার সাথে কেউই পারে না। আমাকে রনে বনে জঙ্গলে খুঁজলে পাওয়া যায় না। রিয়াজকে ধরা এত সহজ না। রিয়াজ খুব চালাক, মানে তার চেহারা যদি দেখেন মানে বুঝবেন না। আমি ছবি দেখাবো ভাইয়া, ছবি আছে।
আচ্ছা, আমরা নেব, ছবিটা নেব, সমস্যা নাই। কিন্তু এই বিষয়গুলো আপনার আপনজন কিন্তু সবাই, আপনার মামা মামি নানা বাড়ি সবকিছু আত্মীয় স্বজন, আসলে এদের কাছ থেকে কোনো সাপোর্ট আপনি পাননি?
হ্যাঁ। হ্যাঁ। না, আমার মার কাছে জিজ্ঞাসা করেন, আমার মা সব বলবে। এরা সব সময়ের জন্য অনেক হাতে পায়ে ধরছি, চেয়ারম্যান মেম্বার সবাই জানে যে রক্তের সম্পর্ক এগুলো বিচ্ছেদ করা যায় না। ওই মেয়েটা বিয়ে বইছে নাকি 2 লাখ টাকা দিছে। আমার মামু বলে যে 2 লাখ টাকা নিয়েও আসো, পরেও মানিয়ে নেব। এটা বলে, মানে আমার শ্বশুর বলে আর কি।
আপনার মামা?
হ্যাঁ, যে আমার শ্বশুর।
আচ্ছা আচ্ছা, এই সম্পর্কটা কি আপনাদের দুই পরিবারের সাথে মিট করেই হয়েছিল, নাকি আপনাদের ব্যক্তিগত কোনো সম্পর্ক ছিল দুজনার?
হ্যাঁ, দুজনের সম্পর্ক ছিল, পরে আমার বন্ধু ভাই বিয়ে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, আসলে এখন আপনি কি চাচ্ছেন তার বিষয়ে একটু যদি বলেন।
আমি চাচ্ছি আপনারা তারে খুঁজে বাইর করাইয়া আমার ব্যাপারটা মীমাংসা করে দেন। আমি অনেক বছর ধরে ভুগতেছি, সে পালাই আছে। আপনারা তার একটু খুঁজে বাইর করে দেন। আমার বাচ্চারা আমি পড়াশোনা করাইতে পারতেছি না। আমার বাচ্চারার জন্য একটা গার্জিয়ান দরকার।
সে কি অন্য কোথায় নতুন করে সংসার শুরু করেছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করছে।
সেটা কোথায়?
বরিশালের একটা মেয়ে জাইনে শুনে আসছে।
তার যে মেয়েটা সংসার করছেন এখন, তার সাথে আপনাদের সাথে যোগাযোগ আছে?
না, আমার সাথে যোগাযোগ নাই।
আপনি কি করে জানলেন যে তিনি আসলে সংসার শুরু করেছেন?
আমি দেখেছি তাদের বাড়িতে আসছে।
আচ্ছা, তো তার সাথে আপনার হাজবেন্ডের সাথে এর মাঝখানে যোগাযোগ করেছেন আর?
যোগাযোগ হয়েছে ঈদের সময়, আর হয় না, ওই টাকা নিয়ে যাওয়ার পর আর যোগাযোগ করেনি।
আচ্ছা, তো এখন আপনি তার কাছ থেকে আলাদা হতে চাচ্ছেন, নাকি তার আপনি ন্যায্য একটা বিচার চাচ্ছেন, বা আপনি চাচ্ছেন কি মূলত?
আমি ন্যায্য একটা বিচার চাচ্ছি যাতে আমার বাচ্চারা বাবার পরিচয় পায়।
মানে এই মানুষটির সাথে আপনি পুনরায় আবার থাকতে চাচ্ছেন?
থাকতে চাচ্ছি।
যে মানুষটি আপনাকে কাগজ পাঠিয়েছে, কোন স্বার্থে এবং কি কারণে, মানে আপনি এত দুর্বল কেন তার প্রতি, আমি একটু জানতে চাই আপনার কাছে।
ভাই, আমি আর 10টা মেয়ের মতন না। আমি জীবনে একজনকেই ভালোবাসছি, আর আমার জীবন থেকে অনেক আগে চলে গেছে। আমি চাইলে অন্য ছেলেকে নিতে পারতাম, কিন্তু তার জন্য কান্না করতে করতে আমার জীবন শেষ। সেও ভালো করে জানে।
যে আমি কত সুন্দর একটা মেয়ে ছিলাম, এখন আমি রোগে এমন হয়ে গেছি। আমি কি এমন থাকলে কি সে আমার বিয়ে করতো? করতো না। আমি তো অনেক সুন্দর একটা মেয়ে ছিলাম, আমার মাথায় চুল ভরা ছিল, আমার স্বাস্থ্য ছিল। আমি তার জন্য কান্না করতে করতে আজকে আমার এই অবস্থা।
আচ্ছা।
সন্তানরা বাবার জন্য আফসোস করে। মা, আমি মাদ্রাসায় থাকি, সবার আব্বু নিতে আয়, আমার আব্বু নিতে আয় না। আম্মু মসজিদে নামাজ পড়ে আসে, আমি আমার আব্বুর মতো আমি দাঁড়িয়েওয়ালা দেখছি, আমার কালে আমার আব্বুর মতন দেখতে লাগে। আমার আব্বু কবে আইবা আমার কাছে ফিরে?
আচ্ছা, আপনারা একটু অল্প করে আপনার সন্তানের কথা যেহেতু বলছেন, আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আরাফাত ইসলাম।
আরাফাত ইসলাম। আপনি কোন ক্লাসে পড়েন বা মাদ্রাসা কি নিয়ে পড়ছেন এখন?
আমাকে আমি ভর্তি করাতে পারিনি।
এখনো পারেনি। আচ্ছা, তো এই যে আপনার বাবার কথা বলছে আপনার আম্মু, আপনার বাবার সাথে কি কতদিন আগে দেখা হয়েছে বা কতদিন হলো আজ পর্যন্ত আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন, একটু যদি বলেন।
আমার কাটাখালি আছে না, ওখানে আমরা একদিন দেখা হয়েছিল।
জি। কি বলেছিলেন বাবাকে?
হুম? ও ওখানে আমি ওখানে টিনের একটা রুম রুম ভাড়া ছিল, ওখানে আমরা থাকছিলাম।
আচ্ছা, বাবার কাছে গিয়ে বাবার সাথে কথা বলেছিলেন, কি বলছেন বাবাকে?
মাদ্রাসার কথা কয়।
আমার লোক কোনো কথা হয় না, খালি মোবাইল দেখছিল।
তাই?
হুম।
বাবা ডাকছিলেন আপনি?
হুম। প্রথম আসছিল, আমি ডাকিনি, দ্বিতীয়বার ডাকছি।
সে ডাকার পরে কি সে বাবা আওয়াজ করে আপনার সাড়া দিয়েছে, আপনার সাথে আদর করেছে?
হ্যাঁ।
আদর করেছে। আচ্ছা, আপনি বলেননি যে বাবা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বলছিলেন? বলেননি যে আমার কষ্ট হচ্ছে, খেতে পারছি না, এরকম কিছু বলছিলেন বাবাকে?
বাবার হাতে পাই নাই, কি বলবো, বুঝে না, বুঝে না।
বাবাকে তেমন কাছে পায়নি। আচ্ছা, এই যে বড় হওয়ার পরে কি কখনো তার সাথে যোগাযোগ বা আইসা দেখেও নেই?
না না, ও বুঝেও না।
আপনার মামা মামি যারা আছেন তার তো আপনজন, আপনার আপনজন, তারাও কি তার নাতি কি দেখতে চায়নি?
হ্যাঁ, ওদের বাড়িতে গিয়েছে, হাতে পায়ে ধরে থাকছে।
আচ্ছা, এখন তো এই সন্তান তার বাড়ির একটা ওয়ারিশ।
হ্যাঁ, আমি জন্ম নিবন্ধনটা পর্যন্ত দিতে আসে না, যাদের তাদের বাড়ি ভাগ পাবে সেই জন্য, মানে তারা কোনো ডকুমেন্টসই দিতে আসে না, তাদের সন্তান এটা কোনো ডকুমেন্টসই রাখতে আসে না। জন্ম নিবন্ধনে ওর জন্ম নিবন্ধন ছাড়া ওর জন্ম নিবন্ধন বের হবে না, ওরটা লাগবে আমারটা সহ, তারপর যে ওর জন্ম নিবন্ধন বের হবে, কিন্তু সেইটা ওরা দিতে আসে না।
আচ্ছা।
এটার জন্য অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, ওরা দিতে আসে না।